এই জন্য অসৎ যুবক, চরিত্রহীন যুবক, তোরে আল্লাহ বেইজ্জতি করে মনে রাখ। সাফ কথা, আমি পরিষ্কার বলি, আমি হইলে আমারেও, তুমি হইলে তোমার। পাঞ্জাবিওয়ালা হলে পাঞ্জাবিওয়ালারেও, টুপিওয়ালা হলে টুপিওয়ালারেও, আল্লাহ তারে বেইজ্জতি করবেই করবে দুনিয়াতে, যদি তওবা না করে, যদি গুনাহ থেকে না ফিরে, যদি আল্লাহ মাফ না করে, তাকে আল্লাহ লাঞ্ছিত করবে দুনিয়াতে। আল্লাহর ওয়াদা এটা, ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, সরাসরি ওয়াদা। এই জন্য ভাইয়া চালাকি মনে করো না, চালাকি মনে করো। মোবাইলের এই সীমাহীন আসক্তি, মোবাইল প্রয়োজন আমরাও বলি, বড় মোবাইলের দ্বারা অনেক প্রয়োজনীয় কাজ ঠিক আছে থাকতেই পারে, চাকরি, ব্যবসা, পড়ালেখা, বিভিন্ন কর্ম, কিন্তু 24 ঘন্টা এটা নিয়ে পড়ে থাকা, এটা কি? এসএসসির ছাত্র, তোমার এটা এত দরকার হলো কা? ক্লাস 8-এর বাচ্চা, তোমার এটা এত দরকার কা? 16 বছর বয়স, 12 বছর, 14 বছর বয়স, তোমার এত দরকার কেন এটা বলেন? আমরা বুঝি না, আমরা সিরা খাই। হ্যাঁ, তুমি দিন রাতে মোবাইল দিয়ে জোনায়েদ বাগদাদির ওয়াজ নয়, হ্যাঁ আমরা বুঝি না, আমরা ভাত খাই না। এই বেলার খানাটা না একটু দেরি হয়ে গেছে, নাহলে দুপুরের ভাত তো খাইছি, আজকেরটা একটু দেরি হয়ে যাইতেছে, এখন অনেক রাত হয়ে গেছে, ভাত খাইছি না। এটা তো এই বেলারটা না, বাকিগুলো। এজন্য ভাই, আমরাই কয়েকজন হোক, 50 জন হোক, 100 জন, আমরা আমাদেরকে এটা মনে রাখতে হবে। পাঞ্জাবিওয়ালা হোক আর পাঞ্জাবি ছাড়া হোক, টুপিওয়ালা হোক আর টুপি ছাড়া হোক, মোবাইলের আসক্তি আপনাকে গুনাহ করাবেই করাবে, গুনাহ করাবেই করাবে, গুনাহ করাবেই করাবে। এই জন্য গুনাহের এই আসবাব আলাদা রাখতে হবে, এটার থেকে নিজের থেকে মুক্ত রাখতে হবে। বলে আমি একেবারে ডেইলি বলি এটা, যদি মনে করেন বড় মোবাইল কারো প্রতি 10 মিনিট পর পর যৌক্তিক কাজে লাগে, তারও উচিত এটার আলাদা রাখা। কেন? ওই 8 মিনিট সময়, 9 মিনিট সময় পরে না লাগতেছে, 9 মিনিট আলগা থাকেন। 5 মিনিট পর পর লাগে, 4 মিনিট আলগা থাকেন, এটা আলগা রাখেন, তাইলেও গুনার মাত্রা কমে যায়।
নাইলে কমবে না, নাইলে হবে না, নাইলে হবে না। মদের বোতল হাতে ওরে আস্তাগফিরুল্লাহ পড়ালে হবে না, বিড়ি সিগারেট হাতে তারে আস্তাগফিরুল্লাহ হবে। আমগো দেশের বহুত বুড়া মিয়া সাদওয়ানে বিড়ি হাতে নিজে বিড়ি খাইতেছে, এমনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি তো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি চলতে আছে ও দেশটার মধ্যে? হ্যাঁ ওটা কয়, ওটা আস্তাগফিরুল্লাহ কয়। ওটা আস্তাগফিরুল্লাহর মধ্যে যদি নাক লাগায় তো বিড়ির গন্ধ ছাড়া আস্তাগফিরুল্লাহর ভিতর থেকেও কি বাইরিব? বিড়ির গন্ধ বাইরিব। হ্যাঁ ওটা কয় আস্তাগফিরুল্লাহ। এই জন্য করাচি হযরত রহমাতুল্লাহ আলাইহি বলতেন, কুতবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার, তিনি বলতেন যে তোমার আস্তাগফিরুল্লাহর উপরেও আস্তাগফিরুল্লাহ, গুনাহ মিশ্রিত গুনাহ চালু রেখে তোমার এমন তওবার উপরে তওবা, তোমার এমন ইস্তিগফারের উপরে ইস্তিগফার। এজন্য যাই হোক, আমার এটা প্রসঙ্গ ছিল না, কিন্তু আমি যে এটা না বললে পারিও না, আমাকে এটা বলতেই হবে। এজন্য আমি অনুরোধ করছি এই রাত গভীরে আমরা সবাই আজকে, আপনারা জানেন না, এই একজন ছেলে হলো মনে রাখো, এই মোবাইলের ভিতরে সম্মোহন আছে, এই মোবাইলের ভিতরে মাসহুর করা হয়, অর্থাৎ কোনো ব্যক্তিকে যেরকম জাদুগ্রস্ত করা হয়, জাদু করে যেরকম কোনো মানুষকে ভিন্ন রকম বানায় ফেলা হয়, তখন আর সে নিজের কিছু বুঝে না, নিজের কিছু ভাবে না, জাদুগ্রস্ত ব্যক্তি। এই মোবাইল ধীরে ধীরে বেঈমান আজকের প্রজন্মকে জাদুগ্রস্তের মতো সম্মোহন করছে। পুরা অনুভূতি আমি এখন বলছি, মুসাগারা এখন মাহফিল ছিল আমার এক, তো একটা ছেলে সে সামনে আইয়া চেয়ারে বসছে, ওখানে চেয়ারে বসার জায়গা করছে বৃষ্টির কারণে। এখন তার পিছনে সবগুলো লোক হলো মুরব্বী মানুষ, বয়স্ক লোক গ্রামের, আর হেতে এনে আইয়া সামনে একটা চেয়ার দিয়া সরাই এমনি বইয়া ভিডিও করতেছে। তো আমার বিবেকে আইলো যে দেখেন পিছনে এতগুলো মুরব্বী, তার বিবেকটার মধ্যে একটা বার এ কথা ভাবনাও তো আসা উচিত ছিল যে কিরে আমি এনে কই বইলাম। ভেবে দেখেন তো বিষয়টা, মানে মাসহুর সে, অর্থাৎ তার ব্রেন আর সুস্থ স্বাভাবিক কোনো কাজ করে না।
এটাই এখনকার ছেলে, লক্ষ লক্ষ ছেলে, কে মা কে বাবা, তার কোনো বংশ আছে কিনা, তার কোনো ইজ্জত আছে কিনা, এটা মানাবে কিনা, এটা উচিত কিনা, তার কোনো আল্লাহ আসেনি, নবী আসেনি, তার কোনো ধর্ম আছে কিনা, আহারে কিচ্ছু নাই তার। তার মোবাইলটার দ্বারা সে এমনভাবে নিয়ন্ত্রিত যে এটাই তাকে হাসায়, এটাই তাকে কাঁদায়, এটাই তাকে ডিজাইন করে দেয়, এটাই তাকে সাজায়, এটাই তাকে হাঁটায়, আর ভিন্ন কিছু তার নাই। কে তার আল্লাহ, কে তার নবী, কে তার মা, কে তার বাবা, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। এভাবে শেষ পর্যন্ত একদিন জাহান্নামের আগুনে পড়া ছাড়া আর কিছুই মিলবে না। নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আমার যে বান্দা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে এবং আমার ইমানদার মুত্তাকি বান্দাগণ যে পথে চলে সে পথের উল্টো পথে চলবে, খোদার কসম আল্লাহ বলছে আমি তারে সেই উল্টো পথেই চালাবো এবং সেই উল্টো পথেই একদিন জাহান্নামে ফেলব। এই জন্য তালেবেলে মোর বলি, তালেবেলে যে কয়েকজন আছে চালাকি করিয়া কেউ টের পায় নাই, মোবাইল টিফো আলগা, বাড়িতে গেলে আশেপাশে, হ্যাঁ চালাকি মনে কর, একদিন দেখবা তুমিই ছিলা বেকুব আর বাকিরা সবাই চালাক, বাকি বন্ধুরা সবাই চালাক ছিল, তুমি বোকা ছিলা, যে নিজের পায়ে নিজে কুড়াল মারছ। একদিন আর কেউ তোমার খবর নিবে না, এই পৃথিবীর কেউ আর চিনবে না। কত হারামখোর, কত পাপী, কত নাফরমান, এই পৃথিবীতে পাত্তাও নাই, খবরও নাই, খবরও নাই। কিন্তু ইমানদার মোমেন মুত্তাকি হাজার বছর পরেও পৃথিবী তাকে স্মরণ করে। রাবেয়া বসরিরে সবাই চেনে, কিন্তু বসরার সুন্দরী নারীকে কেউ চেনে না। আব্দুল কাদের জিলানীকে সবাই চেনে, কিন্তু বাগদাদের কোন ধনী ব্যক্তি, ক্ষমতাশালী ব্যক্তির নাম কেউ চেনে না, কেউ চেনে না। এজন্য পৃথিবীতে দুনিয়া আখেরাতে ইমান আমল ওয়ালাই সম্মানী হয়, আল্লাহর হুকুম মান্যে ওয়ালাই সম্মানী হয়, সেজদা ওয়ালাই সম্মান। এই সামান্যতম দুনিয়া অল্প কতক্ষণের দোস্ত, আমরা বুঝি আর না বুঝি, আমরা মানি আর না মানি, খেয়াল করি আর ভুলে যাই, আমাদের মৃত্যু চলে আসবে।
কি মনে হয়? হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন, রাজপ্রাসাদে থাকলেও মৃত্যু হবে, কুড়ে ঘরে থাকলেও মৃত্যু হবে, তিন বেলা খানা খাইলেও মৃত্যু হবে, উপাস থাকলেও মৃত্যু হবে। জীবনে যে কোনোদিন হাসে নাই তারও মরণ হবে, জীবনে যে কাঁদে নাই তারও মৃত্যু। 900 বৎসর যে সুখে ছিল, আল্লাহর নাফরমানি করছে, তারও মৃত্যু হবে। 950 বছর নুহু নবী ইমান আমলের উপরে ছিল, ওনারও মৃত্যু হয়েছে। হয়েছে কিনা? তাহলে 950 বছর পরের মানুষটাও যেহেতু মরতে হইছে, তো তুমি আমি মরতে হবে না? আমার কাছে কিতাব আছে, ওই কিতাবে স্পষ্ট আছে, হযরত নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল মৃত্যুর পূর্বে।